আল্লাহ পাক সব সুখটা একসঙ্গে দেয় না। যারা মনে করে আমরা সব থেকে বেশি সুখে আছি, তাদের মধ্যেও কোনো না কোনো জায়গায় কষ্ট আছে, একমাত্র তারাই জানে। এটাই হচ্ছে বাস্তব জীবন। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Pakhija daily ব্লগে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার কথা আর কি বলবো, আল্লাহ পাক যেরকম রেখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঘরের যা কাজকাম ছিল গুছিয়ে নিয়েছি, আর কিছু কাপড় চোপড় কিছু হাঁড়ি বাসন নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। তো চলো এখন এখান থেকেই ব্লগটা শুরু করেছি। এখন বাজে সকাল 10টা। তো সকাল থেকে ঘরের কাজকামগুলো সেরেছি। এই জামাগুলো না কাল থেকে মানে বালতির মধ্যে ভরে রাখা ছিল, গোসল করে আমার ছেলেরা যে জামা কাপড়গুলো বের করেছিল, তো প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন ধুয়ে নেই, তো কালকে আর ধোয়া হয়নি। কালকে একটু লেট হয়ে গিয়েছিল গোসল করতে, খাওয়া দাওয়া করতে, তো তার জন্য আর কি ধুয়ে নিই। তাই আজকে কাজকামগুলো সারা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কাপড় চোপড়গুলো আর হাঁড়ি বাসনগুলো নিয়ে পুকুরে চলে এসেছি। হাঁড়ি বাসনগুলো রেখে আগে জামা কাপড়গুলো একটু হাত দিয়ে রগড়ে রগড়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একটু সানের ওপরে মানে কেচে নেবো আর কি। যেহেতু আমার জামা কাপড়গুলো না কাচলেও চলে যাবে, কিন্তু আমার ছেলেদেরগুলো কাচতেই হয়, যেহেতু সারাদিন খেলাধুলা করে একটু নোংরা হয় বেশি। তো জামা কাপড়গুলো দেখছো পরিষ্কার করা হয়ে গেছে সার্ফ পানিতে, তো এখন একটু কেচে আর ধুয়ে নিতে হবে। আর হাঁড়ি বাসনগুলো এরপরেই ধোবো। আমাদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যখন অর্থ থাকে তখন সুখ থাকে না, আর যখন সুখ থাকে তখন অর্থ থাকে না, আর যখন সুখ আর অর্থ দুটো একসাথে আসে বা একসাথেই থাকে জীবনে, সেই মানুষটা অনেক ভাগ্যবান। হ্যাঁ, তবে প্রত্যেকের ক্ষেত্রে এটা হয় না, আমি যেটা জানি। তো যাই হোক, আমি হাত দিয়ে কাপড় চোপড় যদি রগড়ে ধুই তো আমার মনে হয় না যে ভালো মতো পরিষ্কার হয়। তো সানের ওপরে একটু ভালো করে কেচে নিলে মনে হয় যে পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো যেহেতু কাচছিলাম তো বালতির মধ্যে ক্ষার পড়েছিল, তো আবারও বালতিটা ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলো একটা একটা করে পানিতে ধুইব আর ওই বালতির মধ্যেই দেবো। তোমরা প্রায় ব্লগের মধ্যেই দেখো যে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে এনে মেলছি, ভাড়াতে মেলছি তখন দেখাই। তো আজকে ভাবলাম যে আমি কাপড় চোপড় হাঁড়ি বাসনগুলো যেরকম করে ধুই বা ঘাটে পুকুর ঘাটে কিরকম ধুই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলতো, অনেকেই কলে ধোয়, আবার অনেকেই গোসলখানার মধ্যে কলে ধোয়, আবার অনেকেই ওয়াশিং মেশিনেই ধোয়। তো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর গ্রামের সানের পুকুরে আমাদের মনে হয় সবথেকেই ভালো জায়গা, ওয়াশিং মেশিনের আমাদের কোনো দরকার লাগে না। সত্যি কথা বলতে আমাদের ওটাই অসুবিধা হয়, কিন্তু সানের পুকুরে সানের হাঁড়ি বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া আমার মনে হয় আমার কাছে খুব ভালো লাগে সানের ঘাটে কাজ করতে। যার যেরকম সেটিং আর কি। তো যারা কলকাতাতে থাকে তারা তো আর সানের পুকুরে ধুইতে পারে না, তাদের ওটাই সেটিং। অনেকেই ওয়াশিং মেশিনে, আবার অনেকেই কলের পানি ট্যাপে ধোয়, আবার অনেকেই কলে ধোয়। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, গ্রামের পরিবেশে আমরা বড় হয়েছি, আবার গ্রামেই জন্ম আমাদের, তো তার জন্য আমাদের এটাই ভালো, এটাই আমাদের কাছে মনে হয় বেস্ট। আমার বড় বাবু যেহেতু কলকাতাতে বাড়ি, মানে ওখানেই বিয়ে হয়েছিল, আবার আমার দুলাভাই ওখানে জন্মস্থান, ওখানেই ওনার বাড়ি। আর আমরা যেহেতু এক দুদিনের জন্য ঘুরতে যাই মাঝে মাঝে, তো আমাদের জন্য ঠিক আছে। আমরা একেবারে থাকতে পারবো না ওখানে, আমাদের অসুবিধা হবে, আমাদের কাছে বারবার মনে হবে যে না আমাদের গ্রামেই ঠিক আছে। ওখানে যেহেতু ফ্ল্যাটের মধ্যেই থাকতে হয় একটা ঘরের মধ্যে, তো আমাদের সেরকম একটা ভালো লাগে না, তাও এক দুদিনের জন্য গেলে খুব ভালো লাগে। আবার আমাদের যদি বলা যায় যে একেবারের মতো থেকে যাও, আমরা তো একদমই পারবো না। আবার 2-3 দিন হলে না খালি মনে হয় বাড়িতে চলে যাই, বাড়িতে চলে যাই। তো কিছুদিন পরে যাব আবার কলকাতায়, একটু ঘুরতে যাব, তো ওখানে যাব, আমার বাবুর ঘর বা কলকাতায় কোথায় থাকে সবটাই তোমাদের দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার হাঁড়ি বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। ভিডিওতে যতটা সহজভাবে দেখানো হয়েছে ততটাই সহজ কিন্তু ছিল না কাজগুলো, অনেকটা টাইম লেগেছে। আমি 10টাতে বসেছি, প্রায় 11টা বাজছিল। আমি হাঁড়ি বাসন ধুয়ে কাপড় চোপড় মেলে যখন ঘরে এসেছিলাম তখন দেখি প্রায় 11টায় বাজে। যেহেতু এখন শীতের বেলা, তো কখন দিন পার হয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। কখন রান্না করে খাওয়া দাওয়া করতে প্রায় 3টে বেজে যাচ্ছে, কখন রান্না করে খাওয়া দাওয়া করতে আবার 2টো বাজে, আবার কখন 1টার মধ্যে। চেষ্টা করি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে, যেহেতু আমার দুটো ছেলে গোসল করাতে অনেক বেলা হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, তো তার জন্য একটু চেষ্টা করি সকাল সকাল গোসল করাতে, খাওয়াতে, নিজেও গোসল করতে। তো যাই হোক, কাপড় চোপড়গুলো সব ধুয়ে নিয়ে এসেছি, এখন মেলে দিচ্ছি। আর আমার ছোট ছেলেটা তো দেখছো আমার পিছন পিছন ঘুরছে, তো এতক্ষণ ছিল না, ওর দাদির ঘরে ছিল, এক্ষুনি এসেছে, এসে একবার ক্যামেরার সামনে দিয়ে ঘুরে গেছে। সারাদিন ও তো খেলায় ব্যস্ত থাকে, এত খেলা করে এত খেলা করে, ডেকে খাওয়াতে হয়, ডেকে গোসল করাতে হয়। আমার বড় ছেলেটা এখন স্কুলে আছে, ও এখনও আসেনি, তবে হ্যাঁ ওর আসার টাইম হয়ে আসছে। যেহেতু ওর 11টার আগেই ছুটি হয়, 10:45টায় ছুটি হয়, বাড়ি আসতে প্রায় 11টাই বাজে। আজকে না ভাবছি আমার ছোট ছোট যে হাঁসের ছানাগুলো তোমরা দেখেছো, সেই ছানাগুলোর গোসল করাবো। যেহেতু ওদের প্রায় অনেক দিন হচ্ছে গোসল করানো হয়নি, ঠান্ডা পড়ছে বলে 3-4 দিন পরে পরে গোসল করাই। আর আজকে রোদটার না জোর আছে, গায়ে একদম লাগছে, গরম হয়ে যাচ্ছে গা। তার জন্য ভাবলাম যে ওদের গোসল করিয়ে দিলে এই রোদে ওরা বসে থাকলে ওদের গা গরম হয়ে যাবে, আবার ওদের পালকগুলো শুকিয়ে যাবে, অত ঠান্ডা লাগার ভয় নেই। তাই আর কি কাপড়গুলো মেলে দিয়ে ভাবলাম পানি এনে নেই, ওদের ওই টুকরির মধ্যে ঢাকা দেওয়া আছে। আর আমার ছেলে সেই তখন থেকে ছানাদের কাছেই বসে আছে ও, আর আমি সেই পানিটা নিয়ে চলে এসেছি। পানিটা একটু রোদে রেখে দেবো, যেহেতু একটু গরম হোক, একদম ঠান্ডা পানি, পুকুরের পানি, তো তার জন্য রোদে রেখে এসেছি। এখন টুকরিটা খুলে দিয়ে ছানা কটা একটু চালিয়ে নিয়ে যাব।
আর ওদের না একদম ছেড়ে দিয়ে খাওয়া দেওয়ার মতো না। আমার ছানা আছে, মুরগি ছানা, আমার শাশুড়ির মুরগি আছে, আমার জায়ের আবার কতগুলো হাঁস আছে, তো তার জন্য ওদেরকে ছেড়ে একদমই খাওয়া দেওয়া যায় না। যখন খাওয়া দেওয়ার হয় তখন ওই টুকরি চাপা দিয়েই খাওয়া দিই, যেহেতু ওরা ম্যাশ খায়, আর ম্যাশে তো অনেক দাম, আর বড় মুরগি হাঁস ওরা সবাই মিলে খেয়ে নেয়, তো তার জন্য ওদেরকে চাপা দিয়েই খেতে দেওয়া হয়। তো ওদের খাওয়ার বাটি, একটা প্লেট ছিল, একটা বাটি ছিল, একটাতে ম্যাশ দেই আর একটাতে পানি দেই। তো ওই দুটো ধুয়ে নিয়েছি আর ওদেরকে এই রোদের মধ্যেই খাওয়া দেব। আমার ছেলে ওদের তাড়বে বলে একদম রেডি, আমি শুধু বলেছি তেড়ে এনে টুকরির মধ্যেই ঢোকাবো, তো ও তার আগে তাড়া শুরু করে দিয়েছে। তো আর এখন এদের মেশ আর পানি নিয়ে নিচ্ছি, যেহেতু ছানাগুলো অনেক ছোট তাই একটু অল্প মেশ দিয়েছি আর একটু পানি দিয়েছি। ছানাগুলো আমার ছেলে এত তেড়েছে, ওরা ভয় থেকে আর কাছে আসছে না, একদম দূরে চলে যাচ্ছে। খাওয়া দিয়েছি তাও পর্যন্ত কাছে আসছে না। তো আমি যখন সরে এসেছি তখন ওরা খাচ্ছিল আর কি। টুকরিটা আর চাপা দেইনি, যেহেতু ওদের গোসল করাবো, কোনো রকম একটুখানি খাইয়ে নিয়েছি। তো চলো এবার বালতির পানিটা এনে ওই খোড়ার মধ্যে ঢেলে দিচ্ছি, যেহেতু ওর ভিতরেই ওদেরকে গোসল করাবো, তো তার জন্য পানিটা দিয়েছি। এখন ওদের একটা দুটো করে করে ধরে আনতে হচ্ছে, পানিটা একটু বেশি হয়ে গেছিলো যাতে করে ওরা নিচে নেমে যাচ্ছিলো, তো তার জন্য পানিটা ওখানে একটু ঢেলে দিয়েছি। দিয়ে ছানাগুলো ওর মধ্যে দিয়েছি, ওরা এখন গোসল করছে। আর আমার বড় ছেলের কাণ্ডটা দেখো, গাড়ি ওর কখন নামিয়ে দিয়ে গিয়েছে, গাড়িতে করে যায় আসে, তো গাড়ি ওর কখন কখন ওকে নামিয়ে দিয়েছে, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা খেলছে, ও দেখছে বারবার। আমি কতবার এখান থেকে ডাকার পরে তারপর ও বাড়িতে আসছে। তো যাই হোক, ও বাড়িতে চলে এসছে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে সয়াবিন আলু বেগুন দিয়ে রান্না করছি, একটাই বেগুন ছিল, আর ওদিকে হচ্ছে ভাত। ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। যারা এখনো আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।